আপনি সাকিব খানকে ছাড়িয়ে যেতে চান বা ছাড়িয়ে গিয়েছেন, ব্যাপারটা কতখানি সত্য?
হুম সবসময় মাথায় রাখতে হবে, থাম্বনেল হচ্ছে একটা একটা ইন্টারভিউকে আকর্ষণীয় করার জন্য একটা থাম্বনেল দেওয়া হয়।
ক্লিকবেইট।
প্রফেশনাল প্রোডিউসারের সংখ্যা আমাদের কম। একটা ছবি যারা শখে বানায় শেষ পর্যন্ত দেখা যায় প্রচারণার সময় গিয়ে।
সোশ্যাল মিডিয়াতে দেখা যায় সাকিব ফ্যান অ্যান্ড আফরান নিশোর ফ্যানদের মধ্যে তুমুল যুদ্ধ হয়, সেখানে রোশনের ফ্যানরাও মাঝে মাঝে আসে। তো এই ব্যাপারে আপনার মতামত কি?
রোশনের ফ্যান্সরা কীভাবে আসে?
যুদ্ধ করতে।
না না না, আমার ফ্যান্সরা কখনোই যুদ্ধ করে না, আমার মতোই খুব নিরীহ টাইপের। আর তাছাড়া সাকিব ভাইয়ের I I am feeling so glad যে সাকিব ভাইয়ের, মেগাস্টার সাকিব ভাইয়ের অসংখ্য ফ্যান ফলোয়ার আছে যারা সবসময় আমাকে সাপোর্ট দেয়, অন্যরকম একটা সাপোর্ট দেয়। এবং আমার প্রথম সিনেমা থেকেই সেই ভালোবাসাগুলো আমি আসলে পেয়ে এসেছি, স্পেসিফিকলি আমার এবং এসকে ফ্যান্স যারা রয়েছে সেই ভালোবাসাটা ওরা দিয়েছে। আর ওটা আসলে এখন নিশু ভাইয়ের ফ্যান্সদের সঙ্গে কেন দ্বন্দ্ব হয়, কিছু বিতর্কিত বিষয় তো আছেই সেখানে।
আপনার কোনো একটা ইন্টারভিউতে শোনা গিয়েছে আপনি সাকিব খানকে ছাড়িয়ে যেতে চান বা ছাড়িয়ে গিয়েছেন, ব্যাপারটা কতখানি সত্য?
হুম ওটা আসলে সংখ্যার দিক থেকে, এটা বিষয়টা এরকম না। আসলে অনেক সময় হয় কি, থাম্বনেল দেখে অনেক কিছু অনেকে জাজ করে ফেলে, বা হয়তো বিষয়টা ইন্টারভিউ দেখে না অনেকে। থাম্বনেল সবসময় মাথায় রাখতে হবে, থাম্বনেল হচ্ছে একটা একটা ইন্টারভিউকে আকর্ষণীয় করার জন্য একটা থাম্বনেল দেওয়া হয়, বাট মূল বিষয়গুলো জানার জন্য আসলে ইন্টারভিউটা না দেখে আসলে বোঝা যায় না।
ক্লিকবেইট।
এটা বলেছিলাম যে সাকিব ভাইকে একজন প্রশ্ন করেছিলেন যে এবার ঈদে কি আপনি, যেহেতু আপনার দুটো সিনেমা, সাকিব ভাইয়ের একটি সিনেমা, আপনি কি সাকিব ভাইকে ছাড়িয়ে গেলেন? তো ওটাই আর কি, সাকিব ভাই হচ্ছে আমার, আমাদের হচ্ছে বেসিক্যালি ইন্ডাস্ট্রির গুরু, আর
আপনি সেখানে বলেছিলেন আপনি সাকিব ভাইকে ছাড়িয়ে গিয়েছেন।
ছাড়িয়ে গেছে সেটা সংখ্যার দিক থেকে, সিনেমার সংখ্যার দিক থেকে।
আচ্ছা,
সো বিষয়গুলো আসলে না বুঝে অনেক সময় অনেক কিছু ভাইরাল হয়ে যায় আর কি।
ঢালিউডে নতুন অভিনেতাদের সুযোগ কম, এই ব্যাপারটা কতখানি সত্য বা আপনি কি মনে করেন?
নতুন অভিনেতা আসলে এক্সিস্টিং যারা আছে, আমাদের মধ্যে যারা একটু কম্পারেটিভলি নতুন, যেমন আমিও তো সিনিয়রের কাতারের মধ্যে পড়ি না ডেফিনেটলি।
হুম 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 হুম
আমাদের নতুনদের সুযোগ আপনি কিভাবে মানে তুমি কিভাবে দিবা, মানে প্রবলেম হচ্ছে এখানে প্রফেশনাল প্রোডিউসারের সংখ্যা আমাদের কম। একটা ছবি যারা শখে বানায় শেষ পর্যন্ত দেখা যায় প্রচারণার সময় গিয়ে প্রচণ্ড রকমের ঘাটতি দেখা দেয়, সিনেমাগুলো ঠিকঠাক মতো পৌঁছায় না, মানে শেষ পর্যন্ত দেখা যায় মানুষ না দেখার কারণে সিনেমাগুলোর যে যে একটা সম্মানটাই হারিয়ে ফেলে। লাইক হচ্ছে আমরা সিনেমাগুলোকে কীভাবে জাজ করি, যে ব্লকবাস্টার হিট, সুপার হিট অথবা অ্যাভারেজ হিট। তো এই জিনিসগুলো আসলে কীভাবে পায়? দর্শকপ্রিয়তার কারণেই। এবং দর্শক সিনেমা দেখবে কীভাবে? দর্শকের কাছে সিনেমা পৌঁছাতে হবে। সো সিনেমা যদি আমরা পৌঁছাতেই না মানে ব্যর্থ হই, তখন তো আসলে আলটিমেটলি প্রবলেমটা আমাদের গায়ে এসে লাগে। সিনেমা এত সুন্দর একটা সিনেমা বানালাম, প্রথম প্রবলেম হচ্ছে ঠিকমতো টাইমলি রিলিজ করি না, যার জন্য সময়ের কালের বিবর্তনে সিনেমার কোয়ালিটিকে অ্যাভারেজ হিসেবে জাস্টিফাই করা হয়, যেটা যে সময় রিলিজ দেওয়া দরকার তখন না দিয়ে অন্য টাইমে রিলিজ দেয়। This is one problem. এবং সেই সঙ্গে প্রচারণার ঘাটতি রয়েছে আমাদের প্রচণ্ড রকমের। মানে তুমি দেখবে যে হাতে গোনা কিছু সিনেমা বাদে কনস্ট্রাকটিভ ওয়েতে কোনো প্রচারণা হয় না। এই জিনিসগুলোর কারণে অনেক সাফার করতে হয় আমাদের। আমারও এখন অনেক ছবি রয়েছে যেগুলো দুই আড়াই তিন বছর ধরে মুক্তির জন্য পাইপলাইনে রয়েছে। এত এক্সপেকটেশন নিয়ে শুরু করা, আমার প্রশ্ন হচ্ছে যে এত এক্সপেকটেশন নিয়ে যেহেতু শুরু করেছেন, সিনেমা রিলিজ দিয়ে দেন, কেন ছবি ঝুলে আছে? I really don't know. মানে এই বিষয়গুলো খুব আপসেট লাগে এবং এখন থেকে আমি খুব বেছে কাজ করছি এবং ওই এনশিওরিটি নিয়েই কাজ করছি। গল্প যখন পছন্দ হয়, পুরো টিম পছন্দ হয়, যে সিনেমাটা কবে রিলিজ দেবেন, এবং it has to be released in one year. এর বেশি কোনো সময় মানে ধরে আসলে সিনেমা ধরে রাখা যাবে না।
সো আপনার কি মনে হয় কেন এই প্রচারণায় ঘাটতি হচ্ছে?
প্রফেশনাল মন মানসিকতা আমাদের প্রডিউসারদের, ওরা আসলে অনেকেই আছেন, আমাদের সম্মানিত অনেক প্রডিউসারই আছেন যারা অ্যাট the eleventh hour এসে বুঝতে পারে না যে আমাদের প্রচারণা না করলে সিনেমার কী ক্ষতি হতে পারে।
হুম হুম।
দেখা যায় ঢাকঢোল পিটে আমরা শুরুটা করি, শেষটাও ঠিকঠাক মতোই হয়, কিন্তু পোস্ট প্রোডাকশানে গিয়ে আমাদের প্রডিউসাররা অনেকে হয়তোবা ওই প্রয়োজনটা অনুভব করেন না যে ভালো প্রচারণা না করলে, ধরুন আপনি দু কোটি টাকা দিয়ে একটা সিনেমা বানালেন, প্রচারণা করতে সর্বোচ্চ হয়তো পাঁচ থেকে দশ লাখ টাকা খরচ হবে, কিন্তু দশ লাখ টাকা যে ওনাকে দশ কোটি টাকার একটা ফিডব্যাক দিতে পারে সেটা অনেকেই রিয়েলাইজ করতে চায় না।
ওকে।
ওনারা মনে করে এই দশ লাখ টাকা এত দুই কোটি টাকা খরচ করেছি, দশ লাখ টাকা খরচ করব না, এত করা দরকার নেই। ওই না করতে গিয়ে না সমস্যাটা হয়ে যায় তখন সিনেমাতে। মানে ওই যারা একদম প্রফেশনাল, যেমন আলফা I আছে, জাজ মাল্টিমিডিয়া আছে, আরও আমাদের বেশ কিছু ব্যক্তি প্রতিষ্ঠান অনেকেই রয়েছেন যারা ওই বিষয়টা বুঝেন, কিন্তু ম্যাক্সিমাম প্রডিউসাররা আসলে, আমার পার্সোনালি আমার অনেক প্রডিউসার আছে যারা এটা বুঝতে চান না। তো that's why আমি রোশন I get sufferer, প্রবলেমগুলো আসলে সাফার করতে হয় আর কি।